আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম। আপনার ফার্মের নাম কি?
ফার্মের নাম ডেইরি মুস্তাকিম ডেয়ারি ফার্ম।
এটা পরিচালনা কে কে করে?
এটা আমার চাচা আছে, আমি আছি।
আপনার এখানে তো দুধ বৃদ্ধির শুধু গাভী পালা হয় নাকি?
হ্যাঁ, এখানে দুধ
কি কি খাবার দিয়ে আপনারা দুধ বৃদ্ধি করে থাকেন এগুলো আমাদের একটু দেখাবেন। হ্যাঁ
এখানে আছে, আমি দিতেছি, আপনি দেখেন।
ঠিক আছে।
সর্বপ্রথম ভুট্টাটা দিলাম, শুধু ভুট্টা হাফ কেজি দিব, হাফ কেজি।
এটা ভুট্টা আটা, এটা হাফ কেজি দিতে হবে। এটা 500 গ্রাম দিতে হবে। তারপর কি দিবেন এটা?
তারপরে এটা দিলাম ধানের গুঁড়ো।
এটা ধানের কুড়া না?
হ্যাঁ, কুড়া না, ধান, পুরা ধান ভাঙা হয়েছে।
গুঁড়া। ও ঠিক আছে।
এটা দেবো হাফ কেজি।
এটা হাফ কেজি,
এটা হাফ কেজি,
দুইটা মিলিয়ে 1 কেজি।
1 কেজি।
তারপর কি?
তারপরে এসিআই কোম্পানির ফিড দিব, বাইপো।
এটা বাইপো না?
বাইপো,
এটা কি, এটা দিলে কি দুধ বৃদ্ধি হয়?
হ্যাঁ,
এটা কতটুকু দিতে হয়?
এটা দিব 2 কেজি।
2 কেজি। তাহলে অ্যাভারেজ খাবার হবে 3 কেজি নাকি?
3 কেজি,
3 কেজি।
3 কেজি। আবার যে মুসুর ডাল দিব।
তারপর আর কি আছে?
সামনে এই যে
এটা কি কি আছে?
এখানে মুসুরের ডাল, কালো কালো জিরা,
সেন্টটা তো খুব সুন্দর, আসলে সেন্টটা সুন্দর। এখানে মুসুর ডাল, কালো জিরা কতটুকু করে দিতে হয়?
কালো জিরা এটা 100 গ্রাম করে দিব।
100 গ্রাম দিয়ে দেন। হয়েছে না? আর কি দেন?
আর এই যে ক্যালসিয়াম দিব,
কি ক্যালসিয়াম এটা? এই পাশে দেখা, ক্যালসিয়াম পিওরাল না?
রাখেন। হ্যাঁ,
ক্যালসিমিন পিওরাল। হ্যাঁ, এটা কতটুকু করে দিতে হয়?
এটা 50 ml করে দিব।
50 ml দিয়ে দেন। এটা কি শুধু মানে এমনি মিক্স ইয়া করে দেন না পানি দিয়ে মিক্স করে দেন?
এমনি
এমনি পানি দেন না এটা?
না, পানি না, পানি আলাদা পাবে।
গরু কি পানি আলাদাভাবে খায়? হুম, ক্যালসিয়াম এটা না? ক্যালসিয়াম দেবেন 50 গ্রাম।
50
40। এটা কয় বেলা দিতে হয়?
দুই বেলা দেই।
এই সব খাবারগুলো কয় বেলা দেন? 2 বেলা?
না না, এটা এখন এক বেলাই দিব,
মানে সকালের খাবার দেওয়া হয় না?
সকালে দিব, আবার বিকালে দুই বেলা দেবো।
ও, 2 বেলা।
দুই বেলা।
সকালে কয়টার দিকে দেন এই খাবারগুলো?
সকালে এই সময়, মানে সকাল 6টা,
সকাল 6টা এবং সন্ধ্যা 6টায়।
6টা থেকে 6টা।
তো এইভাবে পরিমাণ মতো খাবার দেন না গরুর ওজন উপর নির্ভর করে কম বেশি হয়?
দুধের উপর নির্ভর,
মানে যে গরুটার দুধ কম হবে সেই গরুটার খাবার কম বেশি দিবেন না কম দিবেন?
খাবার কম কম কম, দুধের পরিমাণটা বেশি, খাবারটা বেশি বেশি।
আর যেটার দুধ বেশি হবে তার খাবারও বেশি। তাহলে এটা খাবারটা দুই বেলা দেওয়া হয়। এর সাথে আর কোনো কিছু মিশান না তো আপনারা? না?
না না না,
তাহলে চলেন দেখি কীরকম খায়।
আচ্ছা আসেন,
এখানে দিয়ে দেন না? সর্বমোট কয় কেজি খাবার হলো?
এখানে দিলাম 3 কেজি
3 কেজি। 3 কেজি খাবার দুই বেলা করে দিতে হয়। আর এর সাথে আর কি কি খাবার দেন? কাঁচা ঘাস, পোয়াল,
কাঁচা ঘাস খেয়ার আছে, আবার আমাদের সাইলেক্স করা আছে,
সাইলেক্স করা আছে না? সাইলেক্সের সাথে দিয়ে দেন।
দিয়ে দিই যখন বৃষ্টি বাদল আসে, বাইরে যাওয়া যায় না, ঘাস কাটা যায় না, তখন ওগুলোই দিই, সাইলেক্স দিয়ে দিই।
সাইলেক্স দিয়ে দেন না? কাঁচা ঘাস, সাইলেক্স। তা এইখানে কয়টা গরু আছে? এইখানে
এখানে গাভী আছে 9টা,
9টা গাভী না? আর বাছুর কয়টা আছে?
বাছুর আছে 3টা আছে।
3টা। এটা দুই বেলা যে খাবার দেন, আপনার কাছে পরিশ্রম বেশি মনে হয় না কমই মনে হয়? মোটামুটি
এখানে পরিশ্রমে আর কি মোটামুটি চলে আর কি। খুব
চলে না? তা আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমি তো এখানে শুরু থেকেই
শুরু থেকে আছেন না? তাতে আরিয়া গরু কখনো কি ভাই পালছিল?
সর্বপ্রথম পালছিল,
তাতে ওইটাতে লাভ বেশি না দুধ উৎপাদনকারী গাভীতে লাভ বেশি?
দুধেই তো লাভ বেশি।
দুধেতে লাভ বেশি। তাহলে আপনি এই খামারটা কত বছর থেকে আছে? 3 বছর?
3 বছর
3 বছর থেকে। আপনি 3 বছর থেকে এখানে আছেন?
এখানে 3 বছর থেকে।
3 বছর থেকে। আপনি যদি মানে কখনো ক্যাশ হয় তাহলে কি আপনি খামার করবেন কখনো?
ইনশাল্লাহ আছে, আমার আছে, আমিও খাবার দেব,
খামার দিবেন। তো এই খামারটা কি দুধ উৎপাদনকারী গরুর দিবেন না গরু মোটা তাজাকরণের দিবেন?
দুধেরই দিব,
দুধের দিবেন। এটাতে আপনি যেহেতু আছেন, অভিজ্ঞতা হয়েছে, লাভও বেশি আছে নাকি?
লাভ আছে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ।